আসসালামু আলাইকুম, welcome back to my channel Iren Islam Cooking. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই মুচড়ির একটি রেসিপি। এটাকে অনেকে পুঁই শাকের ফুল, ফল অথবা পুঁই মিটুলিও বলে থাকে। আমরা সাধারণত এটাকে পুঁই মুচড়ি বলি। তো আজকে এই পুঁই মুচড়িটা আমি আপনাদেরকে সিম দিয়ে রান্না করে দেখাবো। বেশিরভাগ সময়ই আলু দিয়ে রান্না করা হয়, কিন্তু সিম দিয়ে খেতেও অনেক বেশি মজা লাগে। এখানে আমি কচি এবং ফ্রেশ দেখে সিম নিয়েছি প্রায় দুইশো গ্রাম। অবশ্যই ফ্রেশ দেখে সিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর পুঁই মুচুলি নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম। আমি সব কিছুই আনুমানিক বলছি, এক্স্যাক্ট বলতে পারছি না, কারণ এগুলো আমি গ্রাম থেকে নিয়ে এসেছি। এবার এই পুঁই মুচুলিগুলোকে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। যেহেতু এটা অনেক কচি, সেজন্য হাত দিয়ে খুব সহজে ভাঙা যাচ্ছে। যদি এগুলো শক্ত হয় তাহলে আপনারা বটি দিয়ে কেটে নেবেন। আমার কাছে মনে হয় পুঁইয়ের বিচিগুলো পেকে গেলে আরও বেশি খেতে ভালো লাগে। পাকা বিচি দিয়ে অলরেডি একটা রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করে সেটা দেখে নিতে পারেন। এছাড়া এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। ওইটাতে আমি আলু দিয়ে রান্না করে দেখিয়েছিলাম, আর আজকে সিম দিয়ে রান্না করে দেখাবো। সিম দিয়ে সাধারণত রান্না করা হয় না, আবার অনেকে করলেও করতে পারে, কিন্তু সেটা আমার চোখে পড়েনি। মাঝখানে যে ডাঁটার অংশটা আছে সেটা যদি শক্ত মনে হয় তাহলে অবশ্যই ফেলে দিবেন, না হলে কিন্তু রান্না করার পরে সেদ্ধ হতে চাইবে না। আমি এটাকে ফেলে দিচ্ছি। সবগুলো পুঁইয়ের বিচি ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই সঙ্গে এক একটা সিম সাইজ অনুযায়ী তিন থেকে চার টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি কি কি মশলা ইউজ করছি সেটা আপনাদেরকে রান্না করতে করতে দেখিয়ে দিব। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান ফোর্থ কাপ। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজের সঙ্গে আমি মরিচটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পাঁচটা মরিচ ফালি করে নিয়েছি। এবার এই পেঁয়াজ এবং মরিচটাকে আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট এগুলো নরম হয়ে আসলেই চলবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ। এবার এই রসুন বাটাটাকেও আমি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা সম্পূর্ণভাবে চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা চাইলে রসুন বাটার পরিবর্তে রসুন কুচিয়ে ইউজ করতে পারেন। এই পর্যায়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলা অ্যাড করার আগে যদি সামান্য পরিমাণে পানি অ্যাড করা হয় তাহলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, এরপরে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সুবিধার্থে আপনাদের কাছে যদি মনে হয় যে পানির প্রয়োজন তাহলে কিছুটা পানি অ্যাড করে দিবেন।
এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না। সাধারণত শাক টাইপের যে তরকারিগুলো আমরা রান্না করি সেখানে জিরা, ধনা বা আদা এ ধরনের কোনো মশলা আমরা ইউজ করি না। আবার যদি এখানে শুটকি মাছ বা চিংড়ি ইউজ করতাম সেক্ষেত্রে আলাদা বিষয়, তখন হয়তো বা আরও কিছুটা মশলা অ্যাড করতাম। এই তরকারির মধ্যে যদি আপনারা যে কোনো প্রকার শুটকি বা চিংড়ি মাছ ইউজ করতে চান তাহলে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁই মুচুলিগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কষানোর প্রয়োজন নেই, জাস্ট মিশিয়ে নিলেই চলবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কেটে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। সিম দিলে এই তরকারিটা অনেকটাই নরম হয়। শুধু পুঁইয়ের ফল রান্না করলে কিন্তু সেইভাবে নরম হয় না, সেজন্য আলু অথবা সিম যে কোনো একটা দিতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। এবার এই সিম এবং পুঁইয়ের ফলগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন যে এখান থেকে অনেকটা পানি বের হয়েছে, আর সেই পানিগুলো দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। রান্না করতে হয়তোবা সকলেই জানে, কিন্তু যারা একেবারে নতুন রাঁধুনি তাদের কাছে অনেক ইজি রান্নাও কঠিন মনে হয়। সেজন্যই আমার এই রেসিপিগুলো, আমি তাদের জন্যই সব ধরনের রেসিপি দেখানোর ট্রাই করি, যেন তারা খুব সহজেই যে কোনো রান্না করতে পারে। কথা বলতে বলতে পুঁই ফল এবং সিমগুলো কষানো হয়ে গেছে। এখন আমি চেক করে দেখে নিচ্ছি যে এটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। এটা এখনও সেদ্ধ হয়নি। আর এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করার জন্য এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিব। তবে খুব বেশি পানি অ্যাড করা যাবে না, কারণ যেহেতু এগুলো একেবারেই কচি সেজন্য অল্প পরিমাণে পানি অ্যাড করলেই সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি, এর চেয়ে বেশি পানির প্রয়োজন হবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। যদি দেখেন যে এগুলো সেদ্ধ হয়ে গেছে অথচ পানিগুলো শুকিয়ে যায়নি, তাহলে ঢাকনাটা নামিয়ে রাখবেন, না হলে কিন্তু একেবারে ঘন্ট হয়ে যাবে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নিতে পারেন। এটাকে একেবারে ভাজা ভাজাও করব না, আবার ঝোলও রাখবো না, কিছুটা মাখা মাখা করে রাখবো। এভাবে রাখলেই এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো আবারও বলছি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।